হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে A to Z কিন্তু যেসব আপডেটগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। মেনলি আলোচনা করব যে 11 তারিখে যে চেন্নাই সুপার কিংস ভার্সেস যে কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যে ম্যাচটা ছিল, চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে ছিল, চিদম্বরম স্টেডিয়ামে। তো এখানে কিন্তু বরাবরই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চেন্নাইয়ের কাছে অনেক বহু ম্যাচ কিন্তু হেরেছে, ঠিক আছে। এই গ্রাউন্ডে কিন্তু কলকাতা জিততেই পারে না। 2024-এ জিতেছিল যখন গম্ভীর এসেছিলো, আর ব্যাক টু ব্যাক কিন্তু 2025-এ কিন্তু চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে কিন্তু হারিয়ে এসেছে। তো A to Z কিন্তু সেটা নিয়ে কথা বলবো। তারপরে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স কি আদৌ কি প্লে অফে কি যেতে পারবে, বা কলকাতা নাইট রাইডার্সের প্লে অফে যেতে গেলে কটা ম্যাচ জিততে হবে, বা কলকাতা নাইট রাইডার্সের উইকনেস বা স্ট্রংনেস কোথায় আছে, কোন কোন দিকগুলো ঠিক করতে হবে, এসব নিয়ে কথা বলবো। তারপরে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সে যে পিচ নিয়ে যে এত কন্ট্রোভার্সি হচ্ছে, যে সুজন মুখার্জি যে ইডেনের যে পিচ কিউরেটার, তার সঙ্গে আমরা দেখেছি অনেক কিন্তু কন্ট্রোভার্সি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তো আদেও কি সেই পিচ কিউরেটার সুজন মুখার্জি কি কি কলকাতা নাইট রাইডার্সের যে পিচটা, সেই পিচটা কি স্পিনার ট্র্যাক কি পিচ করবে, বা কলকাতা নাইট রাইডার্স একটু যাতে সহায়তা পায়, হোম অ্যাডভান্স পায়, সেই রকম কি পিচ কি দেবে, সেটা নিয়ে কিন্তু কথা বলবো কিন্তু, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান আছো তার জন্য ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটাকেও স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে জাস্ট sports bangla. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা করবো। তবে ফার্স্ট আমরা আলোচনা করবো যে 11 তারিখে যে Kolkata Knight Riders versus Chennai Super কিংসের মধ্যে যে ম্যাচটা ছিল চিদম্বরম স্টেডিয়ামে, ঠিক আছে, সেটা নিয়ে যদি একটু কথা বলি। দেখো, আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু যে লখনৌ সুপার জায়ান্টসের সাথে যে ম্যাচটা ছিল, এই ম্যাচটা কিন্তু খুব ক্লোজ গিয়েও কিন্তু হেরে গিয়েছিল, যেখানে অনেক ভুল ছিল। এটা কিন্তু ম্যানেজমেন্টের ভুল ছিল, যেখানে রামানদীপ সিংকে দিয়েছিল ওপরে প্রমোট করেছিল ঠিকই আছে, কিন্তু সবথেকে ভুল ছিল কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে, সেটা হচ্ছে আংক্রিশ রঘুবংশীকে 5 নম্বর 6 নম্বরে ইউজ করা। ওই জায়গাটা যদি রিঙ্কু সিং আসতো 100% কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু লখনৌর বিরুদ্ধে কিন্তু জিতে যেত। তো এই একটা ভুল ছিল, ঠিক আছে, এইসব ভুলগুলো শুধরোতে হবে। তারপরে কিন্তু চেন্নাইয়ের সাথে যে ম্যাচটা ছিল, আমরা জানি যে এই বছরে কিন্তু চেন্নাইয়ের কিন্তু টিমটা কিন্তু প্রচুর প্রচুর কিন্তু উইকনেস। 10টা টিমের মধ্যে কিন্তু সবথেকে উইকনেস টিম কিন্তু এবার কিন্তু চেন্নাই সুপার কিংস। প্রত্যেকবার ভাই আমরা চেন্নাই সুপার কিংসকে আমরা দেখেছি যে তারা কিন্তু মানে অভিজ্ঞতা প্লেয়ার হোক বা যেসব প্লেয়ারগুলো একটু বয়স হয়ে গেছে সেসব প্লেয়ারদেরগুলো, মানে যেসব ডাউনফল চলছে সেই সব প্লেয়ারদেরকে তুলে আনে অকশান থেকে, কি সেসব প্লেয়ারদের কিন্তু বড় একটা নাম তৈরি করে। আমরা দেখেছি আজিঙ্ক্য রাহানেকে দেখেছি, শিবম ডুবেকে দেখেছি, আরও অনেক অনেক প্লেয়ার দেখেছি। তো সেই মাস্টার স্ট্রোকটাই কিন্তু এবার কিন্তু ইউজ করতে চেয়েছিল বা তুলতে চেয়েছিল কিন্তু চেন্নাই সুপার কিংস, কিন্তু সেটা কিন্তু হলো না।
মানে এই মুহূর্তে আমি তো বলবো চেন্নাই যে টিম আছে, এই টিম ভাই যদি যে ইউপি যেসব টি20 লিগগুলো খেলা হয় বা আরও সব টি20 লিগ খেলা হয়, সেই সব টিমের সাথে যদি চেন্নাইয়ের টিমে যদি খেলা হয় না, চেন্নাই কিন্তু হেরে যাবে। মানে একদম থার্ড ক্লাস টিম আছে না, এই টিমে কোনো মিডিল অর্ডার ভালো ব্যাটসম্যান আছে না, ওপেনার ভালো ব্যাটসম্যান আছে, বলার হয়তো একটা আধ আছে, যেখানে রবিচন্দ্র আশ্বিন, ঠিক আছে, তো রবিচন্দ্র আশ্বিন জানি না কী বুঝে তার উপরে 10 কোটি টাকা বিট করেছিল, বাজে ভাই পারফরমেন্স করছে, কোনো একটা ম্যাচেই ভাই মানে উইকেট তো নেওয়া দূরের কথা, মানে রানই করতে পারছে না। MS ধোনিকে নিয়ে যদি কথা বলি, দেখো MS Dhoni champion player, ঠিক আছে, গ্রেটেস্ট প্লেয়ার, বেস্ট ক্যাপ্টেন, সব কিছু ঠিকই আছে, কিন্তু MS Dhoni তারও কিন্তু একটা এক্স ফ্যাক্টর হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। আমি তো মনে করি ইমিডিয়েটলি চেন্নাই সুপার কিংস থেকে মুভ আউট করা দরকার কিন্তু MS ধোনিকে। MS ধোনির যে লেগাসিটা আছে চেন্নাই সুপার কিংসের হয়ে, যে brand of cricket MS Dhoni খেলেছে, সেই ব্র্যান্ডটা কিন্তু তাকে কিন্তু এইভাবে নষ্ট হতে দেখছি, এটা কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে। কারণ MS ধোনিকে আমি এইভাবে দেখতে চাই না, সে একটা তার সম্মানের সাথে কিন্তু রিটায়ারমেন্ট দেওয়া দরকার ছিল। কারণ মানে কি বলবো, MS Dhoni কিন্তু আমরা এবার দেখছি তার কিন্তু ব্যাটে কিন্তু মোটেই কিন্তু রান পাচ্ছে না, বা সে কিন্তু প্রচুর স্ট্রাগল করছে, বয়সের সাথে সব কিছু হয়। তো MS ধোনিকে ছেড়ে চেন্নাই সুপার কিংসের নিউ কিন্তু বা ফিউচার ক্যাপ্টেন কিন্তু ভাবতে হবে যে MS Dhoni ছাড়া কোন প্লেয়ারের উপরে তারা কিন্তু ইনভেস্ট করতেছে, সেটাই কিন্তু তাদের ভাবার সময় এসে গিয়েছে। এখনও যদি না ভাবে ভাই চেন্নাই সুপার কিংস মানে দলটাই কিন্তু ছেড়ে দেওয়া দরকার আছে, দলটাই ছেড়ে দেওয়া দরকার আছে। কারণ একটা প্লেয়ারকে তুমি কত বছর ধরে রাখবে, একদিন তো তোমাকে তাকে ছাড়তে হবে, তো সেটা সময় এসে গিয়েছে, এটা তো বুঝতে হবে। মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মার জায়গায় কিন্তু তারা হার্দিক পান্ডিয়াকে কিন্তু ফিউচার ক্যাপ্টেন্সি করে নিয়েছে। সব টিমগুলো কিন্তু তারা কিন্তু ফিউচার প্ল্যানে এগোচ্ছে, কি একমাত্র কিন্তু চেন্নাই সুপার কিংস সেই 2000 মানে সে 10 বছর আগের কিন্তু সেই খেলাটাই কিন্তু খেলছে, এটা কিন্তু হবে না। এখন কিন্তু ভাই মডার্ন জেনারেশন হয়ে গিয়েছে, ক্রিকেটটা সেই আগের মতন মানে খেলা নেই, 140-50, এখন ভাই 250-300 রান হয়ে যাচ্ছে, কোথায় চলে গিয়েছে, কোন লেভেলে চলে গিয়েছে টি20 ফরম্যাটটা, এটা বুঝতে হবে। তো চেন্নাই সুপার কিংস 90% কিন্তু এবার চান্স আছে তারা প্লে অফে যাবে না, কারণ চেন্নাই সুপার কিংসের আর 8টা ম্যাচ আছে, 8টা ম্যাচের মধ্যে 7টা কিন্তু জিততে হবে, এটা কিন্তু ইজি না, ঠিক আছে। হ্যাঁ, আইপিএলে সব সম্ভব, কলকাতা নাইট রাইডার্স করেছিল 2014 সালে I think, 2024-এ ব্যাঙ্গালোর করেছিল, 7টা জিতেছিল পরপর, কিন্তু সেই সব টিমে কিন্তু দম ছিল, কিন্তু চেন্নাই সুপার কিংসে কিন্তু সেই দম বা রিদমটা কিন্তু এক ফোঁটাও কিন্তু নেই, ঠিক আছে। তো ওই জন্য চেন্নাই সুপার কিংস প্লে অফে যেতে পারবে না, 2026-এ হয়তো বেটার টিম নিয়ে আসবে, তারপরে দেখা যাবে, ঠিক আছে। এবার যদি আমরা কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে যদি কথা বলি, যে কলকাতা নাইট রাইডার্স চেন্নাই সুপার কিংসে কাল যে গোহারা মানে মানে খুব জঘন্যভাবে হারিয়েছে, এই হারটা কিন্তু সত্যি আমরা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান হলেও কিন্তু এক্সপেক্ট করি না, কারণ MS ধোনির জন্য। যেখানে চেন্নাই সুপার কিংসের ফ্যানরা তাদের যে গ্রাউন্ডে বা হোম গ্রাউন্ডের আমরা জানি যে তারা কিন্তু খুব একটা আশায় কিন্তু খেলা দেখতে আসে, আর সেই তাদের হোম গ্রাউন্ডে এইভাবে জঘন্যভাবে হেরে কিন্তু তারা কিন্তু ফ্যানরা কিন্তু খুব কষ্ট পেয়েছে, হার তো অবশ্যই পেয়েছে। তো কালকের ম্যাচটা নিয়ে যদি একটু কথা বলি তাহলে কিন্তু কালকে কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছে কিন্তু কলকাতার কিন্তু প্রত্যেকটা প্লেয়ার। আর এবছরে ভাই আমি দেখছি যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ম্যাচ হারলেও পরের ম্যাচে ভাই মানে কি বলবো পুরো ডমিনেট করে কিন্তু দিচ্ছে। এইটা কিন্তু আমি দেখছি। রাজস্থানের রয়্যালসের কাছে যেভাবে জিতেছিল, অনেক রানে জিতেছিল, তারপরে হায়দ্রাবাদের কাছে যেভাবে জিতেছিল, চেন্নাই সুপার কিংসের কাছে যেভাবে জিতেছে, মানে কলকাতা নাইট রাইডার্স ভাই এবার যে একটা ম্যাচ হারছে একটা ম্যাচ জিতছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু 3 নম্বর পজিশনে চলে এসেছে, কারণ 10 ওভার এক বলেই কিন্তু রানটা কিন্তু চেস করে দিয়েছে, যেখানে 107 রান। আমরা দেখেছিলাম চেন্নাই যখন ব্যাট করেছিল, তবে হ্যাঁ কালকে কিন্তু উইনিং পার্সেন্টটা 50% হয়ে গিয়েছিল যখন কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু টসে জিতেছিল। কারণ এই চিদম্বরম স্টেডিয়ামে কিন্তু ম্যাচের যে টসটা কিন্তু প্রচুর কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এই পিচে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি রান কিন্তু চেস কিন্তু করা কিন্তু প্রচুর কিন্তু মানে ইজি হয়ে যায়, ঠিক আছে। প্রথম যারা ব্যাট করতে আসে তারা কিন্তু স্ট্রাগল করে, আর অল উইকেট হওয়ার চান্স কিন্তু 60-70% থাকে, খুব একটা রান হয়। কাল যদি সেম যদি কলকাতা নাইট রাইডার্স যদি প্রথমে ব্যাট করতো ভাই, আমি বলছি কলকাতা নাইট রাইডার্স কিন্তু স্ট্রাগল করতো, আর কলকাতা নাইট রাইডার্সে কিন্তু এরকম উইকেট কিন্তু পতন হতো, এটা কিন্তু 100% কিন্তু হতো। কারণ সেকেন্ড ইনিংসে ব্যাট করা কিন্তু এই এখানে কিন্তু ইজি থাকে, আর এই স্টেডিয়ামে কিন্তু খুব একটা রান হয় না, 150, 160 হায়েস্ট 140 এরকমই কিন্তু রান হয়, ঠিক আছে। তো এটা বুঝতে হবে। তো সেই জায়গায় কিন্তু কাল কলকাতা নাইট রাইডার্স যে মঈন আলীকে এনেছিল স্পেন্সার জনসনের জায়গায়, এটা কিন্তু তাদের মাস্টার স্ট্রোক ছিল। কেন বলছি দেখো, এই স্টেডিয়ামে কিন্তু স্পিনারদের কিন্তু প্রচুর কিন্তু হেল্প থাকে, যেখানে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন আর মঈন আলী অফ স্পিনার, যেখানে চেন্নাই সুপার কিংসে কিন্তু প্রচুর কিন্তু লেফট হ্যান্ড ব্যাটসম্যান ছিল, যার এগেনস্টে কিন্তু আজিঙ্ক্য রাহানে যে ক্যাপ্টেন্সিটা করছে না, অসাধারণ কিন্তু। তো মঈন আলী কিন্তু কাল দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছিল, যেখানে চেন্নাই সুপার কিংসের যে ওপেনার ছিল ডেভিন কনওয়ে ছিল, রাচিন রবীন্দ্রা, ডেভিন কনওয়েকে যেভাবে যে মানে আউটটা করেছিল, মানে সত্যি অসাধারণ, মানে ডেভিন কনওয়ে কিন্তু বুঝতেই পারেনি, কারণ কনওয়ে কিন্তু অফ স্পিনারদের বিরুদ্ধে কিন্তু তার রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু বলটা কিন্তু স্লোয়ার বল ছিল, যেখানে কিন্তু সে কিন্তু বুঝতেই পারেনি। তারপরে কলকাতার প্রত্যেকটা বলার কিন্তু দুর্দান্ত কিন্তু এই পিচে কিন্তু বল করেছে, যেখানে মঈন আলী তো ভালো অবভিয়াসলি বল করেছে, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা তো দুটো ক্যাচ বাই মিস করেছিল, সুনীল নারিন একটা মিস করেছিল, ঠিক আছে। তারপরে ভেঙ্কটেশ আর একটা ইজি ক্যাচ মিস করেছিল। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু কাল কিন্তু বলারদের ভাই আগুন ঝরিয়েছে প্রত্যেকটা বলারদের। তো আমি বলবো ভাই যে পিচটা খেলা হচ্ছে না, এইরকম যদি পিচ কলকাতা নাইট রাইডার্স পায়, এরকম স্পিনার ট্র্যাক যদি পিচ পায় কলকাতা নাইট রাইডার্স পায় না, তা বিপরীত টিমদের কিন্তু আগুন লাগিয়ে ছেড়ে দেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, ডোমিনেট করে জিতবে কিন্তু, একদম পুরো একতরফাভাবে ম্যাচ কিন্তু জিতবে কলকাতা নাইট রাইডার্স যদি এরকম পিচ পায়, ঠিক আছে, কলকাতা নাইট রাইডার্স। কারণ কলকাতা নাইট রাইডার্স যে মানে কোয়ালিটি যে স্পিনার আছে না, মানে অন্য কোনো ভাই টিমে সত্যি নেই। আর মানে আজিঙ্ক্য রাহানেকে সত্যি তারিফ করতে হয় যে আজিঙ্ক্য রাহানে ভাই যেভাবে সে ক্যাপ্টেন্সি, যেভাবে সে বলারদের রোটেট করছে না, যে কোন ওভারে কাকে বল করতে হবে, কার এগেনস্টে কাকে বলার দরকার, সত্যি আজিঙ্ক্য রাহানেকে স্যালুট জানাই আমি সত্যি। মানে দেখো শ্রেয়াস আয়ারের পিছনে কিন্তু নেক্সট সিজন 2024-এ গম্ভীর ছিল, কিন্তু আজিঙ্ক্য রাহানে সে কিন্তু টিমটাকে কিন্তু এখন হয়তো মেন্টর তোমার আসে, কিন্তু তবুও কিন্তু মানে এই যে আজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু ক্যাপ্টেন্সি, আমি বলেছিলাম যখন অকশন থেকে যখন রাহানেকে এনেছিল আর যখন ক্যাপ্টেন্সি হয়েছিল কলকাতায়, অনেকে বলেছিল কন্ট্রোভার্সি, কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আজিঙ্ক্য রাহানের মধ্যে সেই ক্যাপ্টেন্সি এবিলিটিটা আছে, সেটা কিন্তু অনেকে সেটা জানে না, তো সেটা কিন্তু অবশ্যই কিন্তু দেখিয়ে দিচ্ছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কাল কিন্তু দুর্দান্তভাবে জিতেছে, যেখানে সুনীল নারিন প্লেয়ার মানে ম্যান অফ the match পেয়েছে অবশ্যই সুনীল নারিন, যেখানে চেন্নাইয়ের ব্যাটসম্যানরা রান করতে পারছিল না, ব্যাটে হিট করতে পারছিল না, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ওপেনাররা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কীভাবে খেলতে হয়, টি20 ফরম্যাটটা কীভাবে খেলতে হয় তারাই কিন্তু কাল দেখিয়ে দিয়েছে। সেটা হচ্ছে কুইন্টন ডিকক আর সুনীল নারিন ভাই 18 বারে 44 আর মনে হয় 16-17 বারে কিন্তু 23 করেছে কিন্তু কুইন্টন ডিকক। তো হ্যাঁ, কুইন্টন ডিককে কিন্তু সে কিন্তু ভালো, কিন্তু তার ব্যাটে কিন্তু বল আসে, সে কিন্তু মানে ব্যাটে ভালো টাচ আসে, সে হয়তো বড় রান করতে পারছে না, কিন্তু কাল যেটা দরকার ছিল সে কিন্তু করে দিয়েছে কিন্তু ওপেনার পজিশন, ওপেনাররা, ঠিক আছে। তো দুর্দান্ত কিন্তু কাল খেলেছে। আমি চাই এইভাবে কলকাতা নাইট রাইডার্স তাদের বেটার পারফরমেন্স করুক এবং কোয়ালিফাই করুক, ঠিক আছে। এবার আমরা পরের টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কি কোয়ালিফাই যেতে পারবে? দেখো কলকাতা নাইট রাইডার্স 6টা ম্যাচের মধ্যে 3টে জিতেছে, 3টে হেরেছে। লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে ওটা জেতা ম্যাচ হেরেছিল, মানে 4টে হয়ে যেত। তো এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর কিন্তু 8টা ম্যাচ আছে, এই 8টা ম্যাচের মধ্যে কমসে কম কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 8টা ম্যাচের মধ্যে কিন্তু কলকাতাকে কিন্তু তোমার 5টা ম্যাচ জিততে হবে। এই যদি 5টা ম্যাচ জিতে যায়, এখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 5টা ম্যাচ জিতে গেলে কিন্তু আমি 100% কিন্তু তারা কিন্তু প্লে অফ কিন্তু খেলবে। তো 8টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ তো কলকাতাকে জিততেই হবে, ঠিক আছে। 16 পয়েন্টে 100% কিন্তু চলে যাবে, আর 14 পয়েন্টে কিন্তু তখন কী হয় না, রান রেট দেখতে হয়, এইসবগুলো দেখতে, কিন্তু 16 পয়েন্ট হয়ে গেলে চোখ বন্ধ করে কিন্তু কোয়ালিফাই করবে। তো কলকাতা নাইট রাইডার্সের মানে 100% মধ্যে 90% 80% চান্সে তারা প্লে অফ খেলবে। তবে তাদের এইগুলো ঠিক করতে হবে যে তাদের যে মানে যে ডিসিশানগুলো ভুলভাল নিচ্ছিল, যেরকম রিঙ্কু সিংকে বসিয়ে রাখছে, রাসেলকে বসিয়ে রাখছে, রামানদীপ সিংকে বসিয়ে রাখছে, যেখানে ওপরে প্রমোট করছে আঙ্কৃশ রঘুবংশীকে। দেখো আজিঙ্ক্য রাহানে আর আঙ্কৃশ রঘুবংশী এই দুটো প্লেয়ার কিন্তু একই ক্যাটাগরির প্লেয়ার, ঠিক আছে। তারা কিন্তু এসে পর কিন্তু বড় শট মারতে পারে না, তারা কিন্তু প্রথম 10টা বল খেলেই কিন্তু খেলতে পারে। তো একই প্লেয়ার যদি মিডিল অর্ডারে পরস্পর ব্যাট করতে আসে আজিঙ্ক্য রাহানে আর আঙ্কৃশ রঘুবংশী, সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা কিন্তু ফেস করবেই। তো আমি চাই যে 3 নম্বরে আজিঙ্ক্য রাহানে ঠিক আছে, সে যেহেতু ভালো খেলছে, 4 নম্বর পজিশনে কিন্তু এখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর নাহলে কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু প্রমোট করতে হবে। তারপরে রাসেলকে, দেখো রাসেল রানটা পাবে কি করে, এটা কলকাতার ম্যানেজমেন্টের বোঝা দরকার। কারণ রাসেল যখন লাফছে 8 নম্বরে, 7 নম্বর, 8 নম্বরে লাফছে, যেখানে হয়তো 10টা বল 5টা বল, এরকম ভাই চলতে দিলে রাসেল খেলতে পারবে না। রাসেলকে কখন লাভাতে হবে? রাসেলকে লাভাতে হবে। আমি চাই এই ব্যাটিং অর্ডারটা কলকাতা নাইট রাইডার্স করুক। Opener Sunil Narine, Quinton de Kock, তারপরে আজিঙ্ক্য রাহানে, তারপরে ভেঙ্কটেশ আয়ার, তারপরে রিঙ্কু সিং, 5-এ রিঙ্কু সিং, 6-এ কিন্তু আন্দ্রে রাসেল। এই যদি ব্যাটিং অর্ডারটা কলকাতা নাইট রাইডার্স যদি প্রমোট করতে পারে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রচুর কিন্তু সাকসেস পাবে। এটা কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আমি আশা করি যে পরের ম্যাচ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু আগে প্রমোট করবে, আর রাসেলকে কিন্তু একটু আগে কিন্তু প্রমোট করতে হবে। কারণ রাসেলকে কিন্তু ইরফান পাঠানও বলেছে যে রাসেলকে কিন্তু 14 ওভার অর্থাৎ 13-12 ওভারের মধ্যে কিন্তু রাসেলকে কিন্তু তোমার কিন্তু আসতে দিতে হবে। তার কিন্তু ব্যাটিং পজিশন কিন্তু 12-13 ওভারের মধ্যে, সে কিন্তু 7-8টা বল কিন্তু ফেস করবে, তারপরে সে কিন্তু মারতে সুবিধা হবে। তাকে যদি 16 এই 18 ওভার 17 ওভারে লাগানো হয়, সে কিন্তু কিছুই করতে পারবে না, এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো এবার আমরা যদি কথা বলি যে প্লে অফ কিন্তু যেতে গেলে 5টা ম্যাচ জিততে হবে 8টার মধ্যে, তাহলে 100% কিন্তু চলে যাবে। আর পয়েন্ট টেবিলে কিন্তু এখন 3 নম্বরে আছে, যথেষ্ট ভালো কিন্তু তাদের কিন্তু রান রেট কাল যেভাবে হেরেছে দারুণ কিন্তু জায়গায় আজ ফিনিশ করেছে, ঠিক আছে? এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের যে মানে পিচ নিয়ে, কলকাতা নাইট রাইডার্সের পিচ নিয়ে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, আদৌ কি ইডেন গার্ডেন যে কিউরেটার সুজন মুখার্জি, সে কি কলকাতার কি এই যে দাবিটা কি রাখবে, যেটা প্রেস কনফারেন্সে কিন্তু ওপেন কিন্তু বলেছে কিন্তু আজিঙ্ক্য রাহানে, সেটা তো আমরা জানি। তো দেখো আমরা এটাও আমরা দেখতে তো পাচ্ছি, পরিষ্কার ক্লিয়ার দেখতে পাচ্ছি যে কলকাতা নাইট রাইডার্স যেখানে কিন্তু একটি স্পিনার ট্র্যাক পিচ পাচ্ছে, সেখানে কিন্তু বিপরীত টিমদেরকে কিন্তু শুইয়ে দিচ্ছে, পুরো জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু একতরফভাবে কিন্তু ম্যাচ জিতছে কলকাতা নাইট রাইডার্স। যেখানে রাজস্থানের বিরুদ্ধে যে ম্যাচটা জিতেছিল সেখানে কিন্তু স্পিনার ট্র্যাক ছিল, সেখানে কিন্তু রাজস্থানকে কিন্তু ম্যাচে আসতে দেয়নি। সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে যে ম্যাচটা ইডেনে খেলেছিল, সেই ইডেনের পিচটা কিন্তু একটু ড্রাই পিচ ছিল, একটি স্পিনারদের কিন্তু ভালো হেল্প মিলেছিল বা ফাস্ট বোলারদের কিন্তু মিলেছিল, সেই পিচে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের মতন টিমকে কিন্তু পুরো গুটিয়ে দিয়েছিল। সেম কিন্তু চেন্নাই। তো এ থেকে ভাই বুঝতে হবে যে কলকাতা নাইট রাইডার্স একটু স্লো পিচ, একটু স্পিনার ট্র্যাক পিচ, একটু ড্রাই পিচ দরকার কলকাতা নাইট রাইডার্স। পুরো পাটা পিচ কিন্তু কলকাতা নাইট রাইডার্স চায় না, বা কলকাতা নাইট রাইডার্স তারা এটাও চায় না যে 120 রানের কোনো এরকম পিচ, তারা চায় যে একটা মোটামুটি 170-80 রান হবে এরকম একটা পিচ থাক, যেখানে মানে একটু ট্র্যাক করবে স্পিনার, একটু মানে স্পিনার থাকবে, এরকম কিন্তু পিচ চাই, যেটা আমরা দেখেছি কাল চেন্নাইয়ের পিচ, বা যেটা আমরা দেখেছিলাম ওই ইডেন গার্ডেনে যে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে যে পিচটা দিয়েছিল, সেই রকম পিচ কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অ্যাকসেপ্ট করে বা সেরকম পিচ কিন্তু সুজন মুখার্জির কাছে কিন্তু চেয়েছে। তো এবার দেখা যাক যে সুজন মুখার্জি সে কলকাতা নাইট রাইডার্সের এই দাবিটা ভাই রাখে কি। তবে আমরা সবাই চাই যে কলকাতা নাইট রাইডার্সের তাদের একটু হোম অ্যাডভান্স কিন্তু দেওয়া দরকার আছে। লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে যে পিচটা ভাই দিয়েছে, সত্যি বলছি মানে আমি দেখে ভাই রীতিমতন অবাক হয়ে গিয়েছি যে হায়দ্রাবাদের বিরুদ্ধে যে পিচটা দিয়েছে তার পরের ম্যাচে ভাই পুরো মানে পাটা পিচ, ওই রকম পিচে ভাই কোনো বলারদের কি দাঁড়াতে পারবে না। তো আমার টিমে বরুণ নারিনের মতন প্লেয়ার আছে, তারা যদি হেল্প না পায়, তারা যদি মানে মার খায়, তাহলে আমি জিতবোটা কীভাবে, কাদের নিয়ে জিতবো? তো এইসবগুলো করতে থাকলে কিন্তু ইডেন গার্ডেনে যেখানে আমার 7টা ম্যাচ আছে, সেই জায়গাটায় তো আমাকে একটু তো অ্যাডভান্স থাকা দরকার। তো আশা করি যে ইডেনের যে নেক্সট ম্যাচটা আছে সেখানে কিন্তু এখন কিন্তু হয়তো ড্রাই থাকবে পিচটা, সানরাইজ হায়দ্রাবাদ যে পিচে খেলেছিল হয়তো সেই পিচে হয়তো দিতে পারে, ঠিক আছে। তবে এটা নিয়ে কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু সেটা কিন্তু আমরা জানতে পেরে যাব। তো ওই জন্য জাস্ট sports bangla channel subscribe করে রাখবো, সবার আগে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। হ্যাঁ, রেগুলার কিন্তু এই কদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু বাড়ির দিকে কাজ চলছিল, ফ্যামিলির দিকে, ওই জন্য করতে পারিনি। তবে এবার কন্টিনিউ আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।